নমস্কার রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলি গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাই হবে বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রং ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি দেখে থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানিতে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জড়িয়ে গেল সকল ব্যথা হেন কিশের কিসের লাগি তুমি আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হাত। কথা রাজা আমায় দাও কিছু শুনে ক্ষণ কালের ভিতরে মাথা নিচু তোমার কি বা অভাব আছে ভেকারি ভিক্ষুকের কাছে বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট কণা পাত্রখানি ঘরে এনে উজাড় করে মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যারা ভেকারি রে স্বর্ণ হয়ে রকিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দে আমার সকল শূন্য করে ধন্যবাদ